আমার রে ছবি বাবার নোরে রে চে রগ জল চে আমার সদ্রল আকার নোরে রে চে রগ জল চে চমত কার আমার শির জমালার নোরে রে চে রগ জল চে চমত কার ইশকে তে সদা নবী মুস্তাফার আমার রে ছবি বাবার নোরে রে চে রগ জল আমার সদ্রল আকার নোরে রে চমৎকার মারশিরাজ মলার নুরের চেহারা চলেছে চমৎকার আর আমার র즈ভি বাবার নুরের চেহারা চলেছে চমৎকার চমৎকার আর আমার সদরুল আতার নুরের চেহারা চলেছে চমৎকার আর আমার শিরাজ মাওলানা নুরের চেহারা চলেছে চমৎকার ইস্কেতে তে সদা নবী মোস্তাফার

আমার রি বাবার নোরে রে রগজন ছ আমার সদর আকার নোরে রক্তচন ছ চমৎকার আমার শির জম নোরে রক্ত चमत्कार ইশকেতে চলিতে সদা নবী মুস্তাফা আমার রাজি দীপাবার নোরে রে চেরা জনছে চমৎ কার আমার শতুল আকার নোরে রে চেরা জনছে চমৎ কার আমার সেরা জমলার নোরে রে চেরা জনছে আমার রেছে বি বাবার নোরে রেছে রাগ জল আমার সদ্রল আকার নোরে রেছে রাগ জল ছে চমত কার আমার শির জমালার নোরে রেছে রাগ জল ছে চমত কার ইশকে তে সদা নবী মুস্তাফার আমার রেছে বি বাবার নোরে রেছে রাগ জল ছে চমত কার আমার সদ্রল আকার নোরে चेर जन चमत्कारीरा चे च मलोरे चेर जन चमतकार चे আমার রে ছবি বাবার নোরে রে ছে রাগ আমার সদ্রল আকার নোরে রে ছে রাগ জল ছে আমার শির জমালার রে ছে রাগ জল ছে চমত কার ইশকে তে সদা নবী মুস্তাফার আমার রে ছবি বাবার নোরে রে ছে রাগ কার আমার সদ্রল আকার নোরে রে

আমার রেছে বি বাবার নোরে রেছে রাগ জল আমার সদ্রল আকার নোরে রেছে রাগ জল আমার শির জমালার নোরে রেছে রাগ জল ছে চমত কার সদা নবী মুস্তাফার আমার রেছে বি বাবার নোরে রেছে রাগ জল ছে আমার আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ বরকাত আপনারা জানেন হবিগঞ্জ সদর জেলার অবস্থিত বলবার ইউনিয়ন বলবাটোর গ্রাম নিজামপুর ইউনিয়ন কত নম্বর ইউনিয়ন ইউনিয়নের বলবাটর গ্রামের জনাব

আমার জানা যা ভরানোর কথা ছিল কিন্তু আমি আসতে পারি নাই তারপরে আমি আসছিলাম ওনার যে আনুষ্ঠানিকতা এই উপলক্ষে আমি আসছিলাম তো আজকে নিয়ে দিন ওনার ছেলেদেরকে যেন মুসলিম রেজভিস সাহেব স্বপ্ন দেখাইছেন যে আমি পানিতে কষ্ট করতেছি তোমরা আমাকে উপরে রাখো উপরে উঠায় রাখো ওনারা আমাকে জানাইলে আমি ওনাদেরকে বলছি ঠিক আছে তোমরা ওনাকে উঠাও উনি

আমরা দেখতে পাইলাম সামান্যতম মাটি স্পর্শ করে নাই এবং ওনার দেহ যেভাবে ওনাকে রাখা হয়েছিল ঠিক সেইভাবে সেই অবস্থায় রক্ষিত হেফাজত অবস্থায় উনি ওনার কাপনের ভিতরে উনি সাহিত অবস্থায় আছেন তো আমরা ওখান থেকে তুইলা যেখানে পানি ছিল এই অবস্থায় তুইলে আইনে আবার এই ওনার বাড়ির কাছে একটা উঁচু জায়গার মধ্যে ওনাকে রাখা হয়েছে ওনাকে আবার কবরস্থ করা হচ্ছে উঁচু জায়গায় এবং ওনার যে দেহ শরীর সম্পূর্ণ অক্ষত অবস্থায় আছেন যে ইমানদারদের চেহারা যেভাবে মাটির নিচে রাখলে যেভাবে থাকে তুরুতা চাষি উত্তরোত্তর যে অবস্থায় আমরা পাইছি সকলে বলি আলহামদুলিল্লাহ আমিন আমিন আমরা আনন্দ আনন্দিত হই যে আমাদের একজন পীর ভাই মুসলিম দিজা রেজবি বাবার মুড়ি রেজবি বাবার শিষ্য তিনি যতটুকু সাধনা করলে পরে আজকে তিনি দেহ মাটি খাইতে পারে নাই আল্লাহ যেন অর্ধ হইতে সেই অবস্থাটা দেখে প্রবোধ জ্ঞান অর্জন করে আগামী দিন জন্য আমাদের জন্য প্রত্যেকের জন্য যেমন যেন সেই যোগ্যতা বা অবস্থান তৈরি করতে পারে আল্লাহ যেন আমাদেরকে সেই সক্ষমতা এবং সেই দরজা ওনার মতো দরজা আমাদেরকে লাভ করার তৌফিক দান করে সকল বলে আমি এই মর্মেই আমি আপনাদের সকলের উদ্দেশ্যে জানাচ্ছি আপনারা তিনি জন্য তার আওলাদের জন্য সকলের জন্য দোয়া করবেন আমি এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে বলবার চর সদর হবিগঞ্জ নিজামপুর ইউনিয়নের বলবার চর গ্রামে আমি কবরের কাছে হাজির আছি উপস্থিত আছি থেকেই আমি ওনাদের কার্যক্রম দেখতেছি এবং আমার খুব ভালো লাগতেছে আমি আনন্দ পাইছি এবং রেজবি বাবার কাছে দরখাস্ত করছি আল্লাহ আজকে যারা এখানে উপস্থিত হয়েছে সকল কি ওনার মতো ইমানদার বানায় যেন আমরা সকলের কবরে শেষ ত্যাগ নিতে পারি সেই তখন যেন আমাদেরকে দান হয় আমার রে ছবি বাবার নোরে রে ছে রাগ জল ছে চমৎকার আমার সদ্রুল আকার নোরে রে ছে রাগ জল ছে চমৎকার আমার শিরাজ মাওলার নোরে রে ছে রাগ জল

मोहम्मद मुसरिम उद्दीन चौधरी बलबार्स বাবা দুলাল কালাল যারা আছে তারা মহল্লাশ এবং বিভিন্ন আমরা যারা আছেন আওলাপ বন্দী এবং যারা আছেন আমরা জানি নলাল সোতার বেরা বাইদ বাই বেরা দরকে আবু মুসলিম উদ্দিন উনি স্বপ্নে দেখাইছেন যে আমি পানিতে আসি আমরা সাক্ষ্য আজকে দেখতে পাইছেন উনি পানিতে বার্তা তাহলে সত্য কথাটা তাই এলাহির মাধ্যমে কাশপ করাটা এটা কি সত্য অমিত্র আর ওনাকে যে অবস্থায় উনি খাটো লুক ছিল ব্যাটে লুক ছিল তো হালকা কালো বর্ণের লুক ছিল আমার জানা অনুযায়ী আমি ওনার আমন্ত্রণে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বার আমি এই বাড়িতে আসছি এবং উনি ইমানদার মানুষ ওনার মৃত্যুর আগে কইছি যে আমি এই মামলায় মাটিয়ে খাবে না এটার তো এখন আপনারা সেই অবস্থায় দেখতে পাচ্ছেন উনি যদি পচা করলে যাই তাহলে এই দেহটা কি থাকবে

মিছে কথা বলো কেন তোমরা বাস্তব বড় করতে পারবে না চপির বাবু তো আবার এখানে যদি পানি ওঠে তাহলে কি হইলো তোমরা এখানে রাখবা এই গর্ত যাবো বাইরে এই গর্ত বইলে এই সমান রাখবা তাহলে পানি উঠবে না এই সমান এটার উপরে রাখবে এখানে রাইকা উচ্চা করে ওনাকে রাখবা এরপরে উনি যাতে নামাজ পড়তে পারে এটা কবরটা কবরটা এইভাবে পাক্কা করে দিতে হবে রেজবি বাবার যাতে আমরা করছি এটার উপরে রাখবা এই পানি পানিতে এখন পড়তে পারো তোমরা বর্তপুরে এখানে শোয়বা শোয়া এখানে রাখো রাইকে ক্যামেরা মিলাদ মোনাজাত করব এরপরে বাছরি একটা প্রোগ্রাম হবে উনার স্মরণে রেজবি বাবার স্মরণে মুসলিম উদ্দিন রেজবি সাহেবের রোজা শরীফে অনুষ্ঠান ইত্যাদি হবে ইনশাল্লাহ আমি থাকবো না আক্তার থাকতো না আমরা থাকতাম না কিন্তু পরবর্তী প্রজন্মে এগুলি করা যাবে আমরা রাজি আছি কিনা

মানে যেটা বলে ওয়াকফ আস্ত아 যেটা পুরস্কার এরা কোনদিন ছেলের আবার দাবি করতে পারবে না এইভাবে এটা ওয়াকফ করে দেওয়া দিতে আপনারা এখানে সকলে এই আনন্দটা করবেন বলতো রেজবি বাবার প্রত্যেকটা আশেক ভক্তি হচ্ছে পাকাই মানদার আল্লাহ